পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই আমার সহস্রকোটি প্রণাম। তৎসহ জগজ্জননী শ্রী শ্রী বড়মা ও পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদাকেও জানাই আমার অনুরূপ প্রণাম। সকল দাদা ও মায়েদের আরও একবার আমার Istwa Alochona চ্যানেলে স্বাগত। সবাইকে আমার আন্তরিক প্রণাম ও জয়গুরু। শ্রী শ্রী ঠাকুরের সমসাময়িক পার্ষদগণদের বিভিন্ন কথাগুলি আপনাদের সামনে কম বেশি তুলে ধরেছি, কিন্তু তাই বলে যে শেষ হয়ে গেছে ঘটনা শ্রী শ্রী ঠাকুরের বলা তা কিন্তু নয়। কারণ এক সমুদ্র জলরাশি থেকে যদি এক বালতি জল তুলে নেওয়া হয়, তার জলরাশিও যেমন কমে না, গভীরতাও সেরকম কমে না। শ্রী শ্রী ঠাকুরের ঘটনাগুলি হলো ঠিক সেই রকমই। বিভিন্ন সময় বিভিন্ন মানুষের মধ্যে দিয়ে, ভক্তের মধ্যে দিয়ে তিনি বারবার জানান দিয়েছেন তিনি আছেন সর্বত্র বিরাজমান। আজ বিষয় থাকবে আফসোস, লেখায় শ্রী বিনোদ বিহারী বর্মন। বাবা মার তিন ছেলে ও এক মেয়ের মধ্যে আমি কনিষ্ঠ, তাই বোধ হয় তাদের কাছে অন্যায় প্রশ্রয় পেয়েছি বেশি, আর তাদের স্নেহের ভাগিদার হিসেবে আমার পাওনাটাই ছিল সবচেয়ে মোটা। একই কারণে ছোটবেলায় দিদি দাদাদের সাথে ছোটখাটো ঝগড়া বিবাদে বাবা মার বিচারের দরবারে আমার পক্ষে রায় আদায় করে জয়ী হতাম প্রায় দিনই। দুধের সর, দইয়ের মাঠা, পুষ্ট পাকা কলা বা বড় পাকা আমের বরাদ্দটাই আমার একচেটিয়া অধিকার ছিল। এইসব কারণেই বোধ হয় করা পাওয়ার যোগ বিয়োগটা হিসাব করে দেখবার ধার ধারিনি। শুধু পাওয়ার দাবি আছে, দেওয়া বা করার দায়িত্ব নেই, এই বোধটা গেঁথে গিয়েছিল আমার জীবন বেদির প্রথম গাঁথুনিতে। বাবা মায়ের স্নেহের গদিতে শুয়ে শুয়ে জীবন খাতার পাতায় শুধু ব্যয়ের হিসাব লিখে এসেছি, আয়ের ঘর যে শূন্য হয়ে পড়ে আছে এটা মিলিয়ে দেখবার প্রয়োজন বোধই করিনি এতদিন। আয় ব্যয়ের এই বিরাট ব্যবধানটা আমার কাছে প্রথম ধরা পড়ল আইএ পরীক্ষার পরপর তিনবার অকৃতকার্যতার মাধ্যমে। বুঝলাম এতদিন শুধু ফাঁকি দিয়ে এসেছি, পেয়েছি অনেক, করিনি অন্যের জন্য, করিনি আমার ভবিষ্যতের জন্য। তাই আজ সঞ্চয়ের ঘর ফাঁকা, ফাঁকি দিয়ে ফাঁকি কুড়িয়েছি মাত্র। ভেঙে পড়লাম। তখন বাবা পরপারে, মাও বৃদ্ধা। বুঝলাম আমার জীবনের আশা আকাঙ্ক্ষার এখানেই পূর্ণচ্ছেদ।
উচ্চশিক্ষার পথে চিরকালের মতো পাথর চাপা দিয়ে জীবিকার জন্য কোনো কাজ খুঁজতে লাগলাম। কোনো রসিক বন্ধু রসিকতা করে বলেছিল, জীবনের সামনে সহজ উপজীবিকা ও সস্তা পেশা তিনটি: হোমিওপ্যাথি চিকিৎসক, রাজনৈতিক নেতা ও শিক্ষকতা। রসিক বন্ধুর নির্দেশিত পেশাকেই বরণ করে নিয়েছিলাম। গ্রামের এক প্রাইমারি স্কুলে শিক্ষকতার কাজ পেয়ে গেলাম। মানে লাস্টের যেটা ছিল চিকিৎসক, রাজনৈতিক নেতা ও শিক্ষকতার মধ্যে তিনি শিক্ষকতার কাজটা পেয়ে গেলেন। শুরু হলো একটা গণ্ডিবদ্ধ গতানুগতিক জীবন। ছোটবেলায় শ্রী শ্রী ঠাকুরের নাম শুনে তার সৎ মন্ত্রে দীক্ষিত হয়েছিলাম, কিন্তু তার সান্নিধ্যে আসার সুযোগ হয়নি। তার ভাবধারার কথা শুনেছি ও বইয়ের পাতাও পড়েছি, কিন্তু গভীরভাবে চিন্তা করার তাগিদও ছিল না এবং তার ভাবধারাকে জীবনে প্রয়োগ করার শুভ বুদ্ধিও জাগেনি। শিক্ষকতা যখন শুরু করলাম তখন শ্রী শ্রী ঠাকুরের শিক্ষা পদ্ধতিটা জানবার বড় কৌতূহল ছিল। কৌতূহলের মাত্রা আরও বাড়ল যখন শুনলাম সৎসঙ্গ আশ্রমে তপোবন বিদ্যালয়ে তিন বছরে ম্যাট্রিক পাশ করানো হয়। শ্রী শ্রী ঠাকুরের শিক্ষা পদ্ধতি জানতে গিয়ে শিশু শিক্ষা, নারী শিক্ষা, সহশিক্ষা, গার্হস্থ্য শিক্ষা, শিক্ষা বিভাগের বহু ডালপালা এসে যায়। যত পড়ি ততই আমাকে ভাবিয়ে তোলে, যত জানি আরও জানতে ইচ্ছা করে। আর মনে হয় এতদিনে ছাত্র জীবনে, শিক্ষকতা জীবনে যা জেনেছি ও যা শিখেছি সবই উল্টো। শ্রী শ্রী ঠাকুরের যা কিছু শিখি সবই নতুন ও সবটাই আকর্ষণীয়। আমরা এতদিন পর্যন্ত সাধারণভাবে উচ্চশিক্ষাকে উচ্চ ডিগ্রি লাভ বলে মনে করতাম, কিন্তু শ্রী শ্রী ঠাকুরের ভাষায় education in its real form is to unfold the characteristics, faculties that are latent within. অন্যত্র বলেছেন, লিটারেশন মানে লিখতে পড়তে জানা, তার সঙ্গে চরিত্রের কোনো সম্পর্ক নেই। কলের গানের রেকর্ডে কত ভালো ভালো কথা সাজানো থাকে, বাজালে বেরিয়ে আসে। এডুকেশন মানে চরিত্র গঠন, হ্যাবিটস, বিহেভিয়ার ঠিক করা, মানে অভ্যাস, আচরণ। তিনি আরও বলেছেন, বেদাভ্যাস মানে ঋগ্বেদ, যজুর্বেদ ইত্যাদি শুধু পড়া নয়, বেদ মানে রেকর্ডেড এক্সপিরিয়েন্স। বেদাভ্যাস মানে সেই এক্সপিরিয়েন্স মানে অভিজ্ঞতাকে জেনে নিয়ে কাজে লাগিয়ে তারপর মিলিয়ে দেখা।
শিক্ষকতাকে আমরা সহজ উপজীবিকা ও সস্তা পেশা মনে করি। শ্রী শ্রী ঠাকুর বলেন, দায়িত্ব ভরা যা কিছু সব, সবার সেরা শিক্ষকতা, ইষ্টস্বার্থী স্বভাব ছাড়া শিক্ষকতা বর্বরতা। আবার বলেছেন, চরিত্রহীন শিক্ষক ছাত্রের জীবন ভক্ষক। শিশু শিক্ষার এক বিরাট ত্রুটির ইঙ্গিত দিয়ে শ্রী শ্রী ঠাকুর বলেছেন, পিটুনি দিয়ে শাসন করে, শেখাতে যাসনে ছেলে কিছু, কুবুদ্ধিটা তলছা মেরে ছুটবে সর্বনাশের পিছু। বর্তমান শিক্ষালয় সম্পর্কে বলেছেন, তথাকথিত ইউনিভার্সিটি এডুকেশন ছেলেদের নর্মাল মোটর সেন্সারি কোঅর্ডিনেশন অনেক কষ্টে ভেঙে তাকে একটা গ্র্যাজুয়েটেড ঠ্যাং ভাঙা দ করে তোলে। ইউনিভার্সিটি থেকে যখন বেরোয় তখন চারদিক শস্যের ফুল দেখতে থাকে। ভালো ছাত্রের মূল জিনিস বলতে তিনি শ্রদ্ধা বোঝান। তিনি বলেন, মেরিট ফেরিট সব নির্ভর করে মা ও শিক্ষকের প্রতি ছেলের টানের ওপর। অরিজিনাল টানটারই ফার্দারেন্স ঘটিয়ে দিতে হয়। শিক্ষিত বলতে সাধারণত আমরা বুঝি উচ্চ ডিগ্রিধারী। তিনি বলেন, অনেকে এমন আছে যে প্রয়োজন মতো একটা স্টোভ ধরিয়ে একটা রুগীকে একটু বার্লি জাল দিয়েও দিতে পারে না, অথচ তারা হয়তো খুব শিক্ষিত। কিন্তু শিক্ষিত বলতে আমি তো বুঝি কাজের লোক। তিনি স্পষ্ট ভাষায় বলেন, মূর্খ হওয়াও ভালো, কিন্তু এমনতর বিদ্যা ভালো নয় যা মানুষকে বিচ্ছিন্ন ও বিকেন্দ্রিক করে তোলে। শ্রী শ্রী ঠাকুরের এসব কথা আমাকে গভীরভাবে ভাবিয়ে তুলল। এসব পড়ে শুনে যেমন একদিকে আমার যোগ্যতার উপর একটা ঘৃণা জাগল, তেমনি আমার শিক্ষকতা পেশা সম্পর্কে যেন আপন তাগিদে সজাগ হয়ে উঠলাম। অন্তরে অন্তরে একটা সুপ্ত প্রেরণার যেন সাড়া পেলাম। শ্রী শ্রী ঠাকুরের আদর্শ মতো একটা আদর্শ শিক্ষালয় গড়ে তোলার স্বপ্ন জাগল মনে। পেশার সাথে নেশা যোগ হলো। যত ভাবি ততই যেন অধৈর্য হয়ে পড়ি। একটা আদর্শ শিক্ষালয় ছোট আকারে হলেও গ্রামের বুকে গড়ে তুলতেই হবে। শিক্ষা সংস্কারের প্রেরণায় অনেক প্রবন্ধ লিখে ফেললাম। ছোট ছোট সিটিং মিটিংয়ে পাঠ করতাম সেই প্রবন্ধগুলো। তাতেও স্বস্তি পাই না। হাতে লেখা একটা পত্রিকা প্রকাশ করে একটার পর একটা প্রবন্ধ লিখতে লাগলাম। এই হাতে লেখা পত্রিকারই আজকের মুদ্রিত রূপ জাগরণী। এই তীব্র মনোবেদনার মধ্যেই শ্রী মণিভূষণ রায়ের সাথে পরিচয় হয়। তারও অন্তরে এই একই জ্বালা। তিনিও শিক্ষক, তিনিও চান একটা আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে, তিনিও চান শিক্ষা সংস্কার। তার কথাগুলি প্রকাশ করারই মাধ্যম খুঁজছেন তিনিও। দুজনেই মত মাথাতে একটি হলাম। হাতের লেখা জাগরণী এমনই করেই মুদ্রণ যন্ত্রের মাধ্যমে মুক্তি পেল। একেবারে ছেলেমি কায়দায় তাড়াহুড়ো করে শ্রী শ্রী ঠাকুরের নিকট জাগরণীর জন্য আশীর্বাণী প্রার্থনা করে চিঠি দেওয়া হলো।
যিনি বিশ্বের হাজার হাজার সমস্যা নিয়ে ভাবেন, তিনি উত্তর বাংলার নিভৃত পল্লীর জাগরণীর প্রার্থনা মঞ্জুর করলেন। তার বাণী পেলাম, জাগো, জেগে থাকো, সার্থক সুকেন্দ্রিক সক্রিয়তা নিয়ে। তোমাদের জাগরণ জাগৃহী মন্ত্রে উপাদান ও উপকরণের অন্বয়ী সংহতিতে দেবযজ্ঞের হোমবহ্নি বহন করে চলুক। আমার একান্ত যিনি, তার চেতন চরণে আমার এই একান্ত প্রার্থনা। এমনি করে শ্রী শ্রী ঠাকুর শিক্ষা পদ্ধতির চিন্তা করতে গিয়ে সাহিত্যের আসরেও ঢুকে পড়লাম। অনেক প্রশ্ন, অনেক জিজ্ঞাসা নিয়ে একবার ঠাকুরবাড়ি আসি, ঠাকুর ঘরের আশেপাশে ঘুরি আর সুযোগ পেলেই শ্রী শ্রী ঠাকুরের কাছে বসি। একটি যুবক শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করছেন, তপোবন স্কুলের আদর্শে আমি একটি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে চাই, আপনার আশীর্বাদ প্রার্থনা করি। শ্রী শ্রী ঠাকুর বললেন, খুব ভালো, খুব ভালো বলে যেসব কথা বললেন তার হুবহু সব কথা গুছিয়ে বলতে না পারলেও মূল বক্তব্যটুকু বেশ মনে আছে। ইষ্টে কেন্দ্রায়িত হতে পারলে তার দ্বারা একটা তপোবন বিদ্যালয় কেন, বহু তপোবন বিদ্যালয়, বহু মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয় গড়ে উঠতে পারে। ঠিক পরদিনই আরেকটি ছেলে শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করছে, আমি বারবার ম্যাট্রিক পরীক্ষা দিয়েও কৃতকার্য হতে পারছি না, আর আমার দ্বারা পড়াশোনা হবে না, আমি আপনার কাজ করতে চাই। শ্রী শ্রী ঠাকুর বললেন, তোর পাশ করাটাই তো আমার প্রথম কাজ, ওইটা আগে করা লাগে। একটা অকৃতকার্যতা আরও বহু অকৃতকার্যতাকে ডেকে আনে, আবার একটা কৃতকার্যতা জীবনে আরও বহু কৃতকার্যতাকে নিমন্ত্রণ করে আনে। দুদিনের পরপর দুটি ঘটনায় আমার জীবনের বিরাট দুটি প্রশ্নের মীমাংসা হয়ে গেল। শ্রী শ্রী ঠাকুর যেন ইঙ্গিতে ইঙ্গিতে আমরা জীবনে দুটি প্রশ্নের জবাব দিলেন। প্রথমে কেন্দ্রায়িত হতে হবে, দ্বিতীয়ত পরীক্ষায় অকৃতকার্যতার গ্লানি আরও অনেক অকৃতকার্যতা নিয়ে কৃতকার্যতার পথে অন্তরায় সৃষ্টি করবে। দ্বন্দ্ব এলো মনে, তবে কি আমাকে আবার পরীক্ষা দিতে হবে? পাশ কি করতে পারবো? পড়াশোনার অধ্যায় তো আজ দশ বছর হলো ফেলে এসেছি, এবার একটু নেশায় পেয়েছে। ফাঁক পেলেই ঠাকুরবাড়ি চলে আসি। পরের যাত্রায় এসে দেখি আমার অগ্রজতুল্য শ্রদ্ধেয় অজিত কুমার গাঙ্গুলি ষোলো বছর পর আবার পড়াশোনা শুরু করেছেন, ম্যাট্রিক পরীক্ষা দেবেন। চল্লিশ বছর পর শ্রদ্ধেয় শ্রী কালিদাস মজুমদার বৃদ্ধ বয়সে ম্যাট্রিক পরীক্ষার জন্য প্রস্তুত হচ্ছেন, নাতি নাতনির সাথে ধাতুরূপ শব্দরূপ পড়তে শুরু করেছেন।
পরীক্ষায় ফেল করার সুপ্ত বেদনা জেগে ওঠে মনে। শ্রী শ্রী ঠাকুরের কথাগুলো বারবার কানে বাজে। একটা কৃতকার্যতা অকৃতকার্যতা আরও বহু অকৃতকার্যতাকে ডেকে আনে। আবার একই প্রশ্ন, একই দ্বন্দ্ব, তবে কি পরীক্ষা দেব, পাশ কি করতে পারবো? পরের যাত্রায় এসে দেখি শ্রদ্ধেয় অজিতদা, শ্রদ্ধেয় কালিদাস দা দুজনেই সগৌরবে ম্যাট্রিক পাশ করেছেন। শ্রদ্ধেয় অজিতদা কৃতকার্যতার জেল্লা নিয়ে আমাকে ধরে বসলেন, পরীক্ষা তোমাকে দিতেই হবে। আমি অনেকটা প্রস্তুত হয়েই ছিলাম। শ্রী শ্রী ঠাকুরকে বলাতে তিনি উল্লসিত হয়ে বললেন, খুব ভালো, খুব ভালো, পাশ করা চাই। জীবনে এই প্রথম শ্রী শ্রী ঠাকুরের ব্যক্তিগত নির্দেশ পেলাম, পাশ করা চাই। জীবনের নতুন প্রেরণা নিয়ে পড়াশোনায় ডুব দিলাম। সময় মাত্র তিন মাস। দয়ালের আশীর্বাদ, পাশ করা চাই। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই আমায় নিরাশ করছে। তিন তিনবার পরীক্ষা দিয়ে যেখানে পাশ করতে পারিনি, সেখানে তিন মাসে পাশ করা আকাশ কুসুম চিন্তা ছাড়া আর কি। বলা বাহুল্য, ভালোভাবে পাশ করলাম। আমার আকাশ কুসুম চিন্তা বাস্তব হলো। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের নিরাশার বাক্য ব্যর্থ হয়ে গেল। শ্রদ্ধেয় অজিতদা ও কালিদাসদার জীবনের কৃতকার্যতা আমার জীবনের কৃতকার্যতাকে নিমন্ত্রণ করে নিয়ে আসলো। সার্থক হলো শ্রী শ্রী ঠাকুরের নির্দেশ, পাশ করা চাই। মনে হলো এবার আমার বিরাট ছুটি, একটা বিরাট বন্ধন থেকে যেন মুক্তি পেলাম। শ্রী শ্রী ঠাকুর ফেল করা থাকা পছন্দ করেন না। এবার তো পাশ করলাম, সুতরাং এবার আবার চাকরিতে যোগদান করতে হবে। শ্রী শ্রী ঠাকুর পাশের খবরটি শুনে মহা খুশি। জনে জনে বলতে শুরু করলেন আমার পাশের সংবাদ। খুব সাধারণ ঘটনাকে যেন তিনি অসাধারণ করে তুললেন। অনেকে পাশ করেন, কিন্তু শ্রী শ্রী ঠাকুর আমার পাশটাকে গভীরভাবে এঁকে দিলেন মনের খাতায়। এবার শ্রী শ্রী ঠাকুরের নতুন নির্দেশ হলো বিএ পাশ করা লাগবে, এম এ পাশ করা লাগবে, ডক্টরেট হতে হবে, আরও আরও অনেক অনেক। আবার শুরু হলো আমার ছাত্র জীবন। দেওঘর কলেজেই ভর্তি হব, টাকা সংগ্রহ করতে পারিনি তখনও। সকালবেলা শ্রী শ্রী ঠাকুরের সামনে দাঁড়িয়েছি, অমনি দয়াল ডেকে বললেন, সত্তরটা টাকা দিতে পারিস? পারবো বলে ভিক্ষায় নামলাম। পরের দিন সকালবেলা যখন দয়াল আমাকে ডাকলেন, তখন মাত্র পঁয়ত্রিশ টাকা সংগ্রহ করতে পেরেছি। আমি ম্লান মুখে পঁয়ত্রিশটি টাকা নিয়ে হাজির হলাম তার দরবারে। সত্তর টাকার মধ্যে মাত্র পঁয়ত্রিশ টাকা, অর্থাৎ অর্ধেক। তিনি বললেন, যা হয়েছে তাই দে ওকে, মানে এক দাদাকে, তার ছেলের ভর্তির জন্য টাকা। মনে বড় ব্যথা পেলাম। দয়ালের প্রথম চাহিদা ষোলো আনা পূরণ করতে পারলাম না। দয়াল বোধহয় বুঝেছেন আমার অন্তরের ব্যথা। দয়াল এক বহিরাগত শিক্ষক দাদাকে বললেন, পরীক্ষায় শতকরা পঞ্চাশ নম্বর পেলে কি রকম পাশ হয়? সে দাদা বললেন, ভালো পাশ হয়।
পঞ্চাশ শতাংশ নম্বর পেলে এমএতে higher secondary second class pass হয়, মানে হায়ার সেকেন্ড ক্লাস। দয়াল সস্নেহে আমার দিকে তাকিয়ে বললেন, ও অল্প সময়ের মধ্যে অনেক করেছে, শতকরা পঞ্চাশ ভাগ পেয়েছে, হায়ার সেকেন্ড ক্লাস পাশ বলেই একটু হাসলেন। এর মধ্যে অনেক শুনলাম, অনেক জানলাম, অনেক দেখলাম। নানা দ্বন্দ্ব ও সন্দেহের সাথে যুদ্ধ করে জীবনটাকে নতুন করে দেখতে শিখলাম। প্রশ্ন জেগেছিল মনে, শ্রী দেবীপ্রসাদ মুখার্জি, শ্রী রেবতীমোহন বিশ্বাস প্রভৃতি যুবকেরা স্কুল কলেজের বিদ্যাবুদ্ধি লাভ করে চাকরি বাকরির পথে পা না বাড়িয়ে শ্রী শ্রী ঠাকুরের কাছে থেকে গেলেন কেন? অধ্যাপক শ্রী শরৎচন্দ্র হালদার, শ্রী প্রফুল্ল কুমার দাস, ইঞ্জিনিয়ার শ্রী যতীন্দ্রনাথ দাস, শ্রী অজয় গাঙ্গুলি প্রভৃতি উচ্চ শিক্ষিত ব্যক্তিগণ মূল্যবান চাকরি ছেড়ে দিয়ে আশ্রমে ভিখারি জীবনযাপন করছেন কেন? কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্যের মতো বিশ্ববিদ্যালয়ে উজ্জ্বল রত্ন গবেষণার কাজ ছেড়ে দিয়ে আশ্রমে বসে বসে কি সুখ পাচ্ছেন? শ্রী জনার্দন মুখার্জি রাজনৈতিক জগতের সস্তা হাততালি ও গদির মোহ ত্যাগ করে এ জগতের কঠিন ব্রত গ্রহণ করলেন কেন? এমনি এক গাদা প্রশ্ন একদিন মনকে তোলপাড় করে তুলেছিল। এ কয় বছরে অজ্ঞাতসারে এসব প্রশ্ন কোন ফাঁকে ফাঁকি দিয়ে পালিয়ে গেছে আমি নিজেই টের পাইনি। কোন ফাঁকে আমার মনের চাকরির নেশা বিদায় হলো? কেন আশ্রমবাসী হলাম? অঙ্ক কষে ছবি এঁকে এর জবাব দিতে পারবো না। বুদ্ধি করে বা সংকল্প নিয়ে আশ্রমে থাকবো বলে আসিনি। শুধু এটুকু জানি, যাকে দেখব বলে এসেছিলাম তাকে দেখে বা তার কাছে পেয়ে ছাড়তে পারিনি। তার সঙ্গ করার আকাঙ্ক্ষা ও তার নির্দেশ পালন করার সংকল্পের মধ্যে যে কী আনন্দ লুকিয়ে আছে তা ভাষায় প্রকাশ করা যায় না, তাকে টাকা পয়সা দিয়ে কেনাও যায় না। কবি একমাত্র সার্থকভাবে বলতে পেরেছেন, যে ধনে হইয়া ধনী মনিরে মান্না মনি, তাহারই খানিক মাগি আমি নত শিরে। এই তো চিরন্তনকালের ইতিহাস। যুগে যুগে এই ধনের সন্ধানে মানুষ স্ত্রী, পুত্র, রাজ্য, সংসার ত্যাগ করে ভিখারি সেজেছে। দেশে দেশে অন্দরে কন্দরে খুঁজেছে সেই মণিকে। এর মধ্যে বিএ পাশও করেছি প্রাইভেটে, এম এ পড়ার নির্দেশও হয়েছে। তিনি হাত দিয়ে দেখিয়ে দিলেন, এমন সাইজের একটা ব্যাগ করে নিবি, ব্যাগে এম এ ক্লাসের বই থাকবে, ট্রেনে, বাসে, পথে ঘাটে মাঠে ইষ্ট কাজে চলতে গিয়ে ফাঁকে ফাঁকে পড়াশোনা করবি। বুঝলাম আমার আর ছুটি নেই, যতদিন বাঁচি ততদিন শিখি। এ কথাটাই ঠিক, কিন্তু হঠাৎ মহাবজ্রপাত হলো, আমি তার সেই ইচ্ছা পূরণ করতে পারিনি। এই না পারার বেদনা আমার মনকে বারবার আঘাত দেয়। জীবন ইতিহাসের সন্ধিক্ষণে অতীতের ছেঁড়া পাতায় খুঁজে দেখি কি ছিলাম, কি হলাম, কি পেলাম আর কি হারালাম।
হিসাব নিকাশে ধরা পড়ল শুধু ইতিহাসের পুনরাবৃত্তি। জীবনের সুপ্রভাতে বাবা মার কাছে পেয়েছি অনেক, তাদের জন্য কিছুই করিনি। পরবর্তী জীবনেও দেখি পরম দয়াল দিয়েছেন অনেক, কিন্তু করার ঘর ফাঁকা। তার জন্য করতে না পারার একটা তীব্র আফসোসই আমার প্রাপ্য। এই আফসোসই আমাকে সজাগ রাখে আমার কর্তব্য সম্পর্কে। এই আফসোসই আমার জীবনের প্রেরণা হয়ে থাকুক। তাই জীবনের প্রতি পদে, প্রতি মুহূর্তে, প্রতি কার্যে আমাদের ইষ্টকেন্দ্রিক চলনে চলতে হবে। যদি ইষ্টকেন্দ্রিক চলনে চলতে পারি, ইষ্টকে কেন্দ্রায়িত হতে পারলেই কিন্তু আমরা অকৃতকার্যতাকে সরিয়ে কৃতকার্যতার মুখ দেখতে পারবো। আর ঠিক এনার সাথেও ঘটেছিল ঠিক তেমনই। তাই আমরা যা করছি, যা করে এসেছি অতীতে বর্তমানে, দেখতে হবে কি করছি, কত দূর করেছি, করার ঘরটা ফাঁকা নেই তো, কী বা সঞ্চয় করলাম। ঠাকুরের চরণে এসেছি, ঠাকুরকে ধরে যেন চলতে পারি, তার কাজ করছি, তাকে নিয়ে থাকছি, ইষ্টে কেন্দ্রায়িত হয়ে চলছি, সেগুলি তো আমার সঞ্চয় করা। সেগুলি হচ্ছে ঠাকুরের সঙ্গ করছি, সৎসঙ্গে যাচ্ছি, ঠাকুরের কাজ করছি, যাজন কাজ, ডিপি কাজ, এগুলো সবই হচ্ছে আমার সঞ্চয়ের ঘর। আমি যখন ওপরে চলে যাব তখন তাকে আমি জবাবদিহি করতে পারবো, হ্যাঁ আমার এইটা ছিল সঞ্চয়ের ঘর, আমার করার কাজের জায়গাটা ছিল ভর্তি। করার কাজের জায়গা যখনই ভর্তি থাকে তখনই কিন্তু ঠাকুর পাওনাটা ঠিক পাইয়ে দেয়। তাকে নিয়ে আলাদা করে মাথা ব্যথা করে লাভ নেই চিন্তা করার সেই জগৎটা নিয়ে, ঠাকুর ঠিক ব্যবস্থা করে দেন। তাই জন্যই ইষ্টে কেন্দ্রায়িত থাকলে শিক্ষার সাথেও আমি ঠিকভাবে যুক্ত হতে পারবো, আর আমি শিক্ষার সাথে ঠিকভাবে যুক্ত হতে পারলে আমি ছাত্রদেরও সেভাবে শেখাতে পারবো, সেভাবে আমি স্কুলে নিজেকে যোগ্যতর তুলতে করতে পারবো, যোগ্যতায় নিজেকে দাঁড় করাতে পারবো। এই হলো ব্যাপার। ভাবলে অনেক কিছু, আর না ভাবলে কিছুই না। তাই এত কিছু না ভেবে শ্রী শ্রী ঠাকুরের কাজ চোখ বন্ধ করে করে যাওয়া, একদম কোনো দিকে না তাকিয়ে, তাহলে সবটা হবে ধাপে ধাপে। আজ এই পর্যন্তই। সবাই সুস্থ ভালো থাকবেন। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। সবাইকে আরও একবার আমার প্রণাম ও জয়গুরু।